আপনারা যারা অফিস সহকারে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি অপারেটর এই জাতীয় পদগুলোতে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন পোস্ট প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি দেখার চেষ্টা করবেন সর্বপ্রথমে একটা কথা বলে রাখি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অফিস সহকারে কাম কম্পিউটার অপারেটর জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন আপনাদের প্রশ্ন রিটেন পদ্ধতিতে প্রশ্ন আসে অনেকে মনে করেন যে রিটেন মানে অনেক কিছু লিখতে হবে আসলেই তা না রিটেন মানে আপনাদের প্রশ্ন সম্পর্কে একটা ধারণা দেব আপনাদের সময় দেওয়া হয় নব্বই মিনিট সাধারণত নব্বই মার্কের অথবা একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে বাংলার জন্য বিগত ছলে একটা প্রশ্ন দেখতেছি আমরা এরপর আমরা আলোচনা করব সাজেশন নিয়ে কোন কোন টপিকস পড়লে 100% প্রশ্ন কমন পাবেন আর কোন কোন বই পড়তে হবে এই বিষয়েও কথা বলবো বাংলার জন্য সন্ধি বিচ্ছেদ এসেছে আর কি এই পরীক্ষায় বিফোর শব্দ লেখুন বিফোর শব্দ থেকে প্রশ্নেতে সমার্থক শব্দ লেখুন বাক্য সংকোচন করুন অর্থাৎ এক কথায় প্রকাশ করুন বাগধারা সহ বাগধারা অর্থ লেখুন মানে বাগধারা অর্থ লিখতে বলা হতে পারে অথবা বাগধারা অর্থ সহ বাক্য রচনা করুন এরকমও থাকতে পারে এই যে বিশ মার্কের এক দুই তিন চার পাঁচ পাঁচ পঁচিশ মার্কের পঁচিশ মার্কের বাংলা প্রশ্ন এসেছে এরপরে আসি ডিরেকশন অনুযায়ী চেঞ্জিং সেন্টেন্স করতে হবে এখানে কি আছে সুপারলেটিভ থেকে প্রশ্ন এসেছে পসেসিভ থেকে প্রশ্ন এসেছে অ্যাফার্মেটিভ থেকে প্রশ্ন এসেছে কম্পাউন্ড থেকে প্রশ্ন এসেছে অ্যাক্টিভ থেকে প্রশ্ন এসেছে তাহলে বয়স থেকে এসেছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে এসেছে আর কি আসে অ্যাফার্মেটিভ নেগেটিভ এই ধরনের সেন্টেন্স গুলো থাকতে পারে তাহলে আমাদের চেঞ্জিং অবশ্যই শিখতে হবে এরপরে আসি ট্রান্সলেশন ফলোয়ং দা সেন্টেন্স ইন ইংলিশ তাহলে বাংলা থেকে ইংরেজিতে আমাদের ট্রান্সলেশন আসতে পারে ইংরেজি বাংলা আমাদের ট্রান্সলেশন শিখে যেতে হবে মেক দ্য সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ফ্রেজ আইডেম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে যেটা কি করতে হবে মিনিংও লিখতে হবে এবং বাক্য রচনাও করতে হবে ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড মানে সঠিক ওয়ার্ড ওয়ার্ড দ্বারা শূন্য স্থান পূরণ করতে হবে সেক্ষেত্রে আমাদের কি কি থাকতে পারে পি পজিশন থাকতে পারে আর্টিকেল থাকতে পারে রাইট ফ্রম ভার্ব থাকতে পারে এই যে এটা রাইট ফ্রম ভার্ব এটা আর্টিকেল এটা পি পজিশন না এটা কনজাংশন যাই হোক এর আগে পি পজিশন ছিল যেমন এটা টু পজিশন পি পজিশন তাহলে আমরা বুঝতে পারছি যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এরপর আসি কারেক্ট দা ফলোয়িং সেন্টেন্স সেন্টেন্স কারেকশন সেন্টেন্স কারেকশন বলতে আপনাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসবে বা আসতে পারে এটা এসেছে এরপরে গণিতে এসেছে যে গণিতগুলো নবম দশম শ্রেণীর গণিত হুবহু তুলে দেশে নবম দশম শ্রেণীর গণিত এবং ক্লাস এইটের গণিত হুবহু তুলে দেশে যেটা আমরা বিস্তারিত করব কখনোই শর্টকাট উত্তর করতে যাব না আমি কিন্তু প্রশ্ন সমাধান করতেছি না অন্য ভিডিওতে প্রশ্ন সমাধান করব এই ভিডিওতে জাস্ট আলোচনা করতেছি কিভাবে প্রশ্নগুলো আসে কেমন করে আমাদের উত্তর করতে হবে তা আমরা বুঝতে পারছি যে এটা এটা সমান্তর ধারা প্রশ্ন ছিল এটা আমাদের দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যা অঙ্কদের সমষ্টি তাহলে আমরা বুঝতেই পারছি যে এগুলো ক্লাস নাইন এবং ক্লাস এইট এর প্রশ্ন এসেছে আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এক কথা উত্তর করতে হবে একদম শর্ট শর্ট প্রশ্ন আসছে যেগুলো জেনারেল সাধারণ জ্ঞান এবং কম্পিউটার রিলেটেড কিছু প্রশ্ন থাকবে যেমন এই প্রশ্ন ভাষা আন্দোলন উপর রচিত উপন্যাস আর এক ফালগুণ এর রচয়িতা কে জহির সেক্টর কতটি। সোসাইটি এই যে আহমরি কিন্তু ভারি ই প্রশ্ন আসে না ভারি প্রশ্ন আসে না আমাদের এক কথায় উত্তর করতে হবে সেই ধরনের প্রশ্ন আসে আপনারা লিখিত বলতেই বোঝান যে অনেক কিছু পড়তে হবে এখন আসি যে কি কি পড়ে যাব আমরা পরীক্ষা হলে বাংলার জন্য সন্ধি বিপরীত শব্দ সমাস এক কথায় প্রকাশ বানান বাগধারা সমর্থক শব্দ কারক সাহিত্য অনুস্থিত এই টপিক গুলাই পড়ে যেতে হবে এর বাইরে আর কিছুই পড়তে হবে না কোথায় থেকে কম্পিউটার অপারেটর এই বইটা থেকে পড়বো এই বইতে হালকা আলোচনা করা আছে সব টপিক কিন্তু সবচেয়ে বেশি কমন আসবে বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা থেকে তাহলে আমাদের এই বইটা খুব ভালো করে পড়ে যেতে হবে তাহলে এই দুইটা বই আমাদের পড়তে হবে এই দুইটা বই আপনি যে কোনো লাইব্রেরিতে সংগ্রহ করে নিতে পারেন সেক্ষেত্রে আপনাদের এই সবগুলো বই যদি লাইব্রেরি থেকে সংগ্রহ করতে চান অনেক টাকা খরচ হবে হয়তো বা চার হাজার টাকা তবে সবগুলো বইয়ের পিডিএফ নিলে একশো টাকা রাখবো যারা নিতে চান তারা স্ক্রিন দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবার আসি ইংরেজির জন্য কি কি আইডাম এই কয়টা টপিকসই যথেষ্ট এর ভাই কিচ্ছু পড়তে মানে কোথায় থেকে পড়বো এই বইটা থেকে পড়বো আর এই বইটা থেকে পড়বো অথবা এই দুইটা বইয়ের পিডিএফ থেকেও পড়ে নিতে পারি যেটা আমাদের কাছে আছে আপনারা অনেকে ভাবেন যেগুলোতে তো অনলাইনে সার্চ করলেই পাওয়া যায় না সবকিছুই পাওয়া যায় না সবকিছুই পাবেন না কারণ হয়তো পাবেন ওল্ড অনেক পুরাতন যেগুলো আপনাদের পরীক্ষায় এখন আর কাজে লাগে না তবে আপনারা আপত্তি নেই যে কোনো বই থেকে আমাদের বই থেকে যে আমাদের থেকে কোনো পাটিগণিত আর বীজগণিত এই দুইটা টপিক ভালো করে পড়তে হবে কোন বই থেকে নবম শ্রেণীর বই থেকে অষ্টম শ্রেণীর বই থেকে যদি পারেন যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন অথবা আমাদের এই গণিত পিডিএফ থেকেও পড়ে নিতে পারেন এখানে সমাধান সহ দেওয়া আছে পড়ে নিতে পারেন আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমাদের এই বইটাই যথেষ্ট এই বইতে যা দেওয়া আছে ইয়া পের বাইরে আর কিছু পড়ার দরকার নেই আর প্রশ্ন তো বুঝাই দিলাম কি কি আসবে তা আপনারা যদি পারেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন হয়তো বা যে কোনো মুহূর্তে আপনি ফেসবুক থেকে এটা যদি ফেসবুকে শেয়ার দিয়ে রাখেন যে কোনো মুহূর্তে আপনি সময় পেলেন তখন ফেসবুক থেকে একটু ভালো করে দেখে নিতে পারবেন যে কি কি প্রশ্ন আসে কোথায় থেকে প্রশ্ন আসে কি কি পড়তে হবে এগুলা তখন বুঝে নিতে পারেন অথবা যে কোনো একটা সময় যদি আপনার ভালো সময় থাকে নিজের মতন করে একটা নোট খাতা তৈরি করে নিতে পারেন নোট খাতা তৈরি করে নিলে বা নোট তৈরি করে নিলে আপনারা নিজেদের মতন উত্তর করতে পারবেন তো আজকের ভিডিও এখানেই শেষ করছি সবার জন্য শুভকামনা রইল আল্লাহ হাফেজ